খুশি তো ভারতীয়রা, কেঁদে ভাসাচ্ছে অস্ট্রেলিয়া। বিরাট কোহলি হার্দিক পান্ডিয়াদের ব্যাটিং তাণ্ডবে শেষ মুহূর্তে চরম উত্তেজনায়, চরম নাটকীয়তায় অস্ট্রেলিয়াকে কাঁদিয়ে এক কেমন করে ফাইনালে গেল ভারত। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সেমিফাইনালের হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে মুখোমুখি শক্তিশালী ভারত এবং অস্ট্রেলিয়া। স্লো উইকেট, শুরুতে স্পিনাররা সুবিধা নেবেন এমনটাই ভেবেছিল হয়তো কোটি ভক্তরা, কিন্তু শুরুতেই মোহাম্মদ সামি সেটাকে ভুল প্রমাণ করলেন। মাইটি অস্ট্রেলিয়াকে দমড়ে মুচড়ে দিলেন। তবে তার সঙ্গে যোগ্য সঙ্গী দিয়েছিলেন রবীন্দ্র জাদেজা। ভারতীয় বোলারদের অলরাউন্ডার পারফরমেন্স, যার ফলে টার্গেটটা বেশি দিতে পারল না অস্ট্রেলিয়া। 264 রানে গুটিয়ে গিয়েছিল অস্ট্রেলিয়া। ছোট লক্ষ্য অবশ্য ভারতের দলীয় 30 রানের মাথায় ফিরে গেলেন শুভমান গিল। ব্যাট হাতে ভালো একটা ছন্দের আভাস দিচ্ছিলেন রোহিত শর্মা, তিনিও ব্যক্তিগত 28 রানে সাজঘরে ফিরলেন। অর্থাৎ 43 রানে ভারতের যখন 3 উইকেট হারিয়ে ধুঁকছিল, দলকে একা কাঁধে তুললেন বিরাট কোহলি। তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিয়েছিলেন শ্রেয়স আয়ারও। তবে শ্রেয়স আয়ার দুর্ভাগ্যবশত 45 রানে সাজঘরে ফিরলেন। বিরাট কোহলি তুলে নিয়েছিলেন 50। 51 রানে যখন ব্যাট করছিলেন বিরাট কোহলি, তখনই তার ক্যাচটি ফেলে দিলেন গ্লেন ম্যাক্সওয়েল। এরপরে ব্যাট হাতে অনন্যভাবে জ্বলে উঠতে থাকেন বিরাট কোহলি। এরপরও 35 ওভারে ভারতের দলীয় রান যখন ছিল 178, তখনই অক্ষর প্যাটেল ফিরে গেলেন। এরপরে বিরাট কোহলি ক্রমশ এগোচ্ছিলেন সেঞ্চুরির পথে, যার ফলে 40 ওভারে 200 রান পার করে ফেলেছিল ভারতের দলীয় রান। এরপরে ম্যাচ চলে যায় শেষ মুহূর্তে চরম উত্তেজনায়, চরম নাটকীয়তায়। স্কোরবোর্ডে তখন 225। ব্যক্তিগত 98 বলে 84 রানে সাজঘরে ফিরলেন বিরাট কোহলি। সেইখান থেকে দলের উপর কোনো প্রভাব পড়তে দেননি কেএল রাহুল এবং হার্দিক পান্ডিয়া। এই দুই ব্যাটারের কল্যাণে শেষ মুহূর্তে চরম উত্তেজনায় অস্ট্রেলিয়াকে কাঁদিয়ে ফাইনালে আবারও সে ভারত।